হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। তো আজকে সামারের মেবি তিন দিন হয়ে গেল রাশিয়াতে, ভরোনেজে আছি আমি। আর আজকে বের হয়েছি হচ্ছে, দেখতেই পাচ্ছেন পাঞ্জাবি পরে বের হয়েছি। সো যাবো হচ্ছে আজকে ইফতারি করতে, মসজিদে ইফতারি। বাংলাদেশে থাকলে ফ্রেন্ডরা মিলে অনেক সময় এরকম হয় যে মজা করে গেছি মসজিদে ইফতারি করতে। ওখানের ইফতারি একরকম, আমাদের ভরোনেজে যেহেতু বা রাশিয়াতেই যে ইফতারিগুলো হয় এইটা একটু ভিন্ন রকমের হয়। সো এইটা আমি আসলে নিজে আজকে দেখতে যাবো এবং এখানের খাবারটা কীরকম হয়, মেনুটা কীরকম হয় আপনাদের চেষ্টা করবো যে টুকটাক দেখানোর জন্য। আর সময় আছে এখন বাজে হচ্ছে পাঁচটা চব্বিশ, আজকে বোধ হয় ছয়টা চব্বিশে বা পঁচিশে মেবি আজকে আমাদের ইফতার। সো এখানের ইফতারের সিস্টেমটা হচ্ছে ফার্স্টে হচ্ছে ঢোকার পরে হচ্ছে পানি এবং খেজুর দেওয়া হয় ইফতারিটা করার জন্য। এরপরে হচ্ছে নামাজ শেষে তারপরে হচ্ছে আপনাদের ইফতারির মেইন আইটেমগুলো খেতে দেওয়া হয়। এর কারণ আছে, কারণটা আমি মনে করি যে বাংলাদেশে হলেও ভালো হবে। কারণ ইফতারি যে বাংলাদেশে যেভাবে দেয়, যে নামাজের আগে আপনি যখন খাইতে দেন তো দ্রুত খাইতে হয় এবং এটা খুব বিশৃঙ্খলাময় হয়, কারণ খাওয়ার জিনিসটা খুব আস্তে আস্তে খাইতে হয়। সো আর এখানে সিস্টেমটা হচ্ছে যে আপনি আগে মানে ইফতারি করে নেন, জাস্ট খালি খেজুর আর পানি দিয়ে, এরপরে আপনি যখন ভিতরে ঢুকবেন নামাজ পড়া শেষ হবে, তাড়াহুড়া নাই, আস্তে আস্তে বসে বসে তারপরে খেয়ে আপনি চাইলে এশার নামাজে পড়তে পারবেন অথবা আপনি বাইরে আপনার গন্তব্যে যেতে পারবেন। এখন হচ্ছে আমি মসজিদের সামনে, এই যে মসজিদের সামনে আমি, এটা হচ্ছে আন্ডারগ্রাউন্ডে, মসজিদটা হচ্ছে আন্ডারগ্রাউন্ডে আমাদের, দেখতে পাচ্ছেন এই যে আন্ডারগ্রাউন্ডে হচ্ছে মসজিদ। এখানে আমরা একটু পরে ঢুকবো, তো একটু দাঁড়িয়ে আছি কারণ সময় আছে এখনো, এই জন্য একটু বাইরে ওয়েট করতেছি। একটু পরে ঢুকবো, ঢুকে ভিতরে ভিডিও চেষ্টা করব করার। মাশাআল্লাহ, মসজিদের মধ্যে ইফতারের আয়োজন করা হয়। আমরা এখন আছি হচ্ছে মসজিদের মধ্যে। আর এর পিছনে আমাদের এই ভরোনেজের মসজিদটা মোটামুটি বড়ই আছে, একটাই মসজিদ পাইছি আমরা। তো এখানে সবাই হেল্প করতেছে মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। এই ছোট ভাইয়েরা হেল্প করতেছে ইফতারিতে, দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে ইফতারি বন্টন করা হয়। এরা সবাই এখানে ইফতারি দিয়ে থাকে, খেজুর থাকে, এ থাকে, অনেক কিছু থাকে। মসজিদের মধ্যে আসতে কথা বলতে হচ্ছে, এই জন্য কথা আসতে বলতেছি। মাশাআল্লাহ, ভাই হেল্প করতেছে। আসসালামু আলাইকুম।
Алейкум салам ва рахматуллах.
আসসালামু আলাইকুম।
Алейкум салам. Ha.
Man bu yerga dedim, mana Dubayga ishlashga boraman deb.
তো এখন হচ্ছে ইফতারির মানে প্রিপারেশন চলতেছে। একটু পরে টাইম হবে, টাইমের পর নামাজ হবে, নামাজের পরে হচ্ছে এখানে ইফতারি হয়। আপনারা তো বললাম ভিডিওর শুরুতে। আর বেশি জোরে কথা বলতে পারতেছি না, কারণ হচ্ছে এখানে মসজিদের মধ্যে অবশ্যই মসজিদের যে নিয়ম কারণ এটা মেনে চলতে হবে। এখানে মুসলিমরা কিন্তু খুবই ইসলামটাকে খুবই মানে রেসপেক্ট করে, মানে খুবই মান্য করে। এবং আমাদের দেশের মতো না যে এই মানে ইফতারি দেওয়া নিয়ে একজনের কাছে একজনের কাছে চাওয়া চাই করা লাগে, এটা নিজের থেকে দেয়। যারা মানে ভালোবাসে এত পরিমাণ হয় যে মানে চাওয়ার কোনো দরকার নাই, মানে এত পরিমাণ খাওয়ার লোক হয় না। সো চলুন আমরা ইফতারিতেই ভিডিও করে দেখাচ্ছি আমরা আজকে এখানে ইফতারিতে কী কী আইটেম থাকে।
إله إلا الله. أشهد أن محمدا رسول الله. أشهد أن محمدا رسول الله. حي على الصلاة.
الله أكبر. أشهد أن لا إله إلا الله، أشهد أن لا إله إلا الله.
الله أكبر. أشهد أن لا إله إلا الله، أشهد أن لا إله إلا الله.
الله أكبر. أشهد أن لا إله إلا الله، أشهد أن لا إله إلا الله.
Ҳайвон.
আপনারা এখন যে খাবারটা দেখতে পাচ্ছেন এটা আসলে এখানের একটা স্পেশাল ফুড। এটা হচ্ছে দুম্বার মাংস, সাথে হচ্ছে আপনার বাসমতি রাইস, আর সাথে নুডলস টাইপের কিছু রাশিয়ান, আমি আসলে এক্স্যাক্ট জানি না, বাট খাইতে কিন্তু অসাধারণ স্বাদ। একটা মানে ঘিয়ের মতো ফ্লেভার আছে, মানে যেহেতু দুম্বার মাংসে একটু তেল বেশি থাকে, বাট অসাধারণ স্বাদ। মশলা একদম নাই বললেই চলে, যেটা একদম রাশিয়ানদের যে খাবার মানে মানে ওই রকমই বানানো। আর এটা অবশ্যই হেলদি। সো আমার মনে হয় অনেকেরই ভালো লাগবে, আবার অনেকের নাও লাগতে পারে।
তো আপনারা দেখতে পাইছেন যে আমরা কি কি আইটেম এখানে আজকে খাইলাম এবং ইফতার করলাম। আর এরপরে সরাসরি আমরা এখন চলে যাব হচ্ছে বাসার উদ্দেশ্যে, কারণ ঠান্ডা মানে সামার আসছে, বাট এই ঠান্ডাটা এখন আমাদের ওইভাবে অ্যাডজাস্ট হয় নাই। তো দ্রুত বাসায় যাব। আর দেখা হবে অন্য ভিডিওতে, সামনে আপকামিং অনেক ভিডিও আসতেছে, খুব ট্রাভেলিং শুরু করবো, সামার আসতেছে যেহেতু। আশা করি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকবেন আমার, এবং সবাই আমাকে ভালোবাসা দিবেন। আপনাদের জন্য রইল রমাদানের শুভেচ্ছা। আল্লাহ হাফেজ।